কি আপনার সমস্যা কি? প্রত্যেক দিন যে আমার পিস্কুলে পিস্কুলে ঘোরেন, গাড়ির মধ্যে সিট রাখেন, ভাড়া নেন না, আপনার সমস্যা কি? মতলব কি?
কিছু না।
আপনি কি আমাকে পছন্দ করেন?
না।
না, কিন্তু মতলব দেখে তো মনে হয় আমাকে মেলা পছন্দ করেন। 3-4 মাস ধরে ঘুরতে আসেন, কিন্তু কিছু বলতে পারতেছেন না, বোবাইয়ে খাড়াই রয়েছেন এখনো। শোনেন, পছন্দ করলে তো সেটা বলতে হবে না। এদিকে আসেন।
হ্যাঁ থাক,
আসেন, কাছে আসেন।
শরম করে আমার।
আপনি যে আমি আসার আগে প্রত্যেকদিন ফেরাল লাভলি মাখেন, সেটা কিন্তু আমি দেখে ফেলেছি। মাঝে মাঝে ভাইসে থাকে, পারলে একটু ভালো করে মাখতেন, ঠিক আছে?
সুমন ভাই, ওস্তাদ তোমার ডাকতেছে।
এই আমার মুহের তো ফ্যান লাইবি লাগিয়ে থাকে, কথা কি দেখে আমার একটু তোর কই ফিরে মিজি গেছি, তোর তো খারাপ। এই তুই দাঁড়া।
সারাদিন এরকম মায়া মানুষের পিছিয়ে ঘুরলে হইব? হ্যাঁ, কাম কাজ করার লাগবো না?
ওস্তাদ কি কোন কই হারাদিন ঘুরছি, এই যে মাঝে মধ্যে একটু স্কুল দিয়ে যাই আর।
হ্যাঁ, আমার তো আল্লাহ চোখ দেয় না, আমি কিছু দেখি না। না শোন, মায়া মানুষ হইলো ছলনাময়ী, এরা যে কারে কোন দিক দিয়ে বাস দেয় কেউ কইতে পারে না।
ওস্তাদ, ঝিনুক ভাবি সুমন ভাইয়ের পছন্দ করে আর প্রতিদিন যাবার সময় মুচকে আসে।
আরে তুইও পয়টা গেল না? হুম, আরে তো হাসিনা হাসিনা ছলো না ছলো না, এই ছলনা যে কত পুরুষের সাথে করে তার কোনো হিসাব আছে? কিরে, আমার কথা রাগ করলি?
না ওস্তাদ।
রাগ করিস না। আরে তোরা তো আমার সন্তানের মতো, তোরা ছাড়া তো আমার কেউ নাই।
ওস্তাদ, আমি ঝিনুককে ভালোবাসি।
বুঝছি, যাক সাবধানে আগাইস। তোরা দুজন যদি রাজি থাকস, আমি তোকে দুজনে ধুমধাম করে বিয়ে দিই।
ওস্তাদ এটা কি কইলেন? আসই আই আমার ওস্তাদ, ওস্তাদ আমার দোয়া করেন ওস্তাদ।
হইছে হইছে হইছে, বয় বয়, এখন খা খা, এটা খুশি মনে খা। না, পেটে খাইলে পিঠে সয়, ঠিক মতো খায় নে।